প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়।
তো সুপ্রিয় দর্শক, এখন হচ্ছে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব থাকছে একটু আকর্ষণীয় বিনোদন, সেটা হচ্ছে যে দোতারা। দোতারা ভাই আপনি রেডি? রেডি? টোন হবে কিন্তু উড়াধুরা নাকি?
প্রথম যাবে মোটু।
প্রথম না মোটু কেন, এবার প্রথম এটা খুব বন্যা আপুক
এক হাত না দুই হাত? এবার
এবার মানে সে ওপেন, হ্যাঁ সে ওপেন, হ্যাঁ ওই যে ওই যে হ্যাঁ প্রথম আগে টোন হবে, তারপরে হলো নিচের গান, ওই আগের মতোই। হ্যাঁ প্রথম আগে টোনে হবে নাচ। হুম
আমি এখানে পারি না।
পরে আবার গান চলবে।
আচ্ছা,
না না, গান এখন গান হবে, এখন গান হবে। ওটা তো হলো প্রথম থিওরি থাকবেন, প্রথম উনি যেটা ইচ্ছা বাজাবে। হ্যাঁ
মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। এই তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে বেড়ায় খুঁজে বেড়ায়। সন্ন্যাসী হইয়াই আমি পাঙ্খার মতো ঘুরি, কথায় আমার মুখে মালা বিষে ছুরি।
আরে
আরে মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। আর তোমার লাগে পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই।
আচ্ছা, তো মূলত এই মুহূর্তে আমরা একটু সাপাকা বিথির একটু পারফরমেন্সটা দেখবো।
কি সাবা কাবি কমর
কমর বিথি, আচ্ছা কমর বিথি, হ্যাঁ
আরে ওই
<laughs> ও কমর, ও কমর। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, আজকে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, হে প্রাণ বন্ধু যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, হে প্রাণ বন্ধু যায়।
আচ্ছা যাই হোক, অনেক সুন্দর ছিল। তো এই মুহূর্তে ডাকতে চাচ্ছি হলো কাজ কাঞ্চি kawsar। হ্যাঁ
কান্তি কিটো দিদা, আমি তো মুসলিম। রসিয়া
হ্যাঁ, এখন তোমার গান।
হে রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিষা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিষা হইলা না? না ডাকলা পরাণে, না কইলা সে কথা, না কইলা সে কথা, পীড়িতের লাগিয়া সোনা বন্ধু তোমায় ভালোবাসিয়া অন্তর গেল ফাটিয়া। এই রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিষা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিষা হইলা না?
বাই বাই বাই, থাম থাম থাম, তুই থাম।
ও ওই রে ভাই,
এইবার ওর পিস্টন শেষ। তো এই মুহূর্তে আমাদের নতুন একটা আপু আছে, ইনিও riyamoni কিন্তু, ঠিক আছে। এবার নতুন আপু চলে আসেন, টু riyamoni টু। হুম,
আরে
হ্যাঁ
মেলাতে নিয়া যাও কি যাও দুলা ভাই সাথে নিয়া যাও, ও কি মেলাতে নিয়া যাও কি যাও দুলা ভাই সাথে নিয়া যাও, মেলাতে নিয়া না গেলে ও দুলা ভাই, মেলাতে নিয়া না গেলে ও দুলা ভাই, না করি না যাও, কি যাও দুলা ভাই সাথে নিয়া যাও, ও কি মেলাতে নিয়া যাও, কি যাও দুলা ভাই সাথে নিয়া যাও।
monir আপু আপনি চলে আসেন। ও monir ভাইয়া, মাঝে মাঝে ভুল হয়ে যায়।
এই ক্যামেরা মানে ডিম থেরাপি দেওয়া দরকার, খালি বারে বারে।
আচ্ছা ভাই, আপনি monir না মনিরা কি জানো আপনি?
না,
মনিকা মনিকা
হ্যাঁ, monir থেকে মনিরা না কি জানো?
আমার কোনো নাম নাই, আমার নাম কবির চৌধুরী।
কবির চৌধুরী। আচ্ছা কবির চৌধুরী, আপনার এক্সপ্রেশন ড্যান্স দেখতে চাই।
বাজান বেশি জাহেজ হয়ে দিয়েন না, শীতের সামনে শীত আসতেছে।
না কয় থামাবে না তাড়াতাড়ি।
আরে আর আমার
বাবা ভাই, আপনি আমার দিকে আসতেছিলেন কি? আমি তো বুঝলাম না কাহিনী।
কারণ তো অবশ্যই আছে, আপনি সবসময় শয়তানি করেন।
আচ্ছা আচ্ছা যাই হোক।
এ ভাই it's calling খার।
আচ্ছা আপনার আমি মেলা দিন এক্সপ্রেশন দেখি না ভাই, ভুলে গেছি। ওই যে একটু চ্যাংরা ম্যাংরা দিয়ে।
এই বয়সে প্রেম না হলে কোন বয়সে হবে? মনে রসের বয়সে কি আর সব বয়সেই রবে। আমি চাঁদের জ্যোৎস্নাকে গো, আমি চাঁদের জ্যোৎস্নাকে গো, লাগরে আমার গায়ে। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়। প্রেমের কলসি উছলায়, উছলা পানি লাগে গায়ে।
প্রেমের কলসি উছলায়, উছলা পানি লাগে গায়ে, অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হয়ে যায়। প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়, প্রেম আগুন নাকি পানি তা বোঝা বড় দায়।
মনির ভাই, মনির ভাই, মনির ভাই, মনির ভাই, মনির ভাই যান না ভাই, ভাই প্লিজ, ওই যে আপনার ওই বাপুই চ্যাংড়ার ওই এক্সপ্রেশনটা আমাকে একটু দেখায় যান।
বাবু স্যাংরা না নিমুরা
না না, বাপুই চ্যাংড়া
মানে কি গান কবির করছে?
না, ওই যে এক্সপ্রেশন, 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 ওই যে বাপুই চ্যাংড়া রে গাছে দুটিয়া খায়।
বাপু বাপু চ্যাংরারে নাকি কি জিনিস গান
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছে দুটিয়া, হ্যাঁ ওই ওইটা, হ্যাঁ বাপুই চ্যাংড়া রে।
গাছে উঠছে লাফায়া, কিন্তু গাছ তো নাই এই জায়গায়।
আপনাদের গাছ আছে পিছনে আছে, দরকার হলে।
এই যে এই যে
শীত আসতেছে সামনে, কি জিনিস কয়?
আচ্ছা হুম।
বাপুই চ্যাংরা রে, বাপুই চ্যাংরা রে, গাছে উঠিয়া হাই মুখ জল পাই পারিয়া দে, বাপুই চ্যাংরা রে,
হ্যাঁ
বাপুই চ্যাংরা রে, ওরে গাছে উঠিয়া দুটে হাই অমুক জল পাই পারিয়া দে, তুইও দুইটা নেরে তোর বোনকেও দুইটা দে, তুইও দুইটা নেরে তোর বোনকেও দুইটা দে, আরো দুই চারটা নে পিছনের এই দুইটা করে বাপুই চ্যাংরা রে, গাছে তুটিয়া দুইটা হাই অমুক জলপাই পারিয়া দে, বাপুই চ্যাংরা রে, মেহগুনি গাছে উঠিয়া আমাকে জলপাই পারিয়া দে।
রনি ভাই
যাই হোক, এবার কিন্তু শেষ আকর্ষণ।
আপনি কি জানেন মেহগুনি গাছে জলপাই ধরে?
হ্যাঁ ও তা তো জানি না ভাই, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, শীতে ধরা যাবে।
রিয়া
আচ্ছা, শেষ আকর্ষণ আমাদের অবশ্যই বিশেষ চমক থাকছে riyamoni।
রিয়া কাঞ্চি কাউসারের বোন।
কাঁদছে কাঁদছে।
কি কইতে হইছে বোন? তুই তো আমার আমাকে তুই তো আমার নাম পড়াইছু।
কাঞ্চি কাউসারের আত্মীয় স্বজন এখন নাচবে,
কত বড় অপমান।
আর তুই মামা তো ভাই হিসেবে রাখ।
তা রাজি আছি।
নেন
এ ওর মামার খালা হয়।
কি বাজায়
একটা পাঞ্জাবিওয়ালা তার মাথায় সুন্দর বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল। একজন পাঞ্জাবিওয়ালা, একজন পাঞ্জাবিওয়ালা, তার মাথায় সুন্দর বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল। একজন পাঞ্জাবি, একজন পাঞ্জাবিওয়ালা।
পাঞ্জাবিওয়ালা নার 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 নার।
বাবা অনেক সুন্দর।
পাঞ্জাবির ওই বুতাম দুই হ্যান খোলা, দেখলি আমার পরাণে দেয় দোলা।
আমি উড়ে যায়, উড়ে এসে পড়ে আমার গায়ে।
পিছেন কি জন্যে ক্যামেরাম্যান পিছনে গান গাচ্ছে না।
ভাই ভাই আপনি কি আমার উপর রাগ আছে নাকি?
না ভাই, কোনো রাগ নাই,
ভাই রনি ভাই, রনি ভাই, রনি
তাহলে আমার আমার দিকে কেন রোগ কেন আপনার?
ভালোবাসে ডাইকে
ভাই,
হ্যাঁ
আনতেছি হেনে।
আমরা তিনজনেই এক ক্লাস শিখেছি, সেটা দেবে
কিরকম লাজ একটু দেই, একটু দেই, একটু দেই কিরকম লাজ দেই।
যাও যাও যাও, যার যা প্রতিভা আছে বিকাশ করো,
না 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 দেই।
সুন্দর একটা রোমান্টিক মিউজিক। হ্যাঁ
আচ্ছা
যার যা প্রতিভা আছে বিকাশে দুমা করে দাও।
হুম
এই গানে অনার্স হয় না ভাই, এনে বাজানোর জায়গা নাই যাইডা। আল্লাহু আল্লাহ। এই টাইপের লাশ।
বাবা
না ভাই, এনে থাকলে এই দুইটা মুটার মধ্যে পরে আমি সিপটে শুটকিয়ে দেবে পারি, কারণ আমি এনে থাকবো না।
যাই হোক যাই হোক যাই হোক, অসাধারণ বিনোদন ছিল। আপনারা কি থামবে মনে করেন না নাকি? হ্যাঁ থামা হবে না না। তো যাই হোক, অসাধারণ বিনোদন ছিল। তো সুপ্রিয় দর্শক, আসলে লং টাইম হয়ে যাচ্ছে, অবশ্যই আপনাদের জন্য আবারও নতুন বিনোদন নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখন এই পর্যন্ত শেষ।